ঘনবস্তু সংক্রান্ত অঙ্ক। আমাদের আজকে ঘনবস্তু সংক্রান্ত সংক্রান্ত পাঁচ নম্বর ভিডিও এবং শেষ ভিডিও। আমরা ঘনবস্তু সংক্রান্ত অঙ্কর পরে আমরা পরিমিত অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দেখো ঘনবস্তু সংক্রান্ত মোট পাঁচটা চারটে ভিডিও করেছি এবং চারটে ভিডিওতে চারটে অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা শেষ ভিডিও। দেখো অঙ্ক অঙ্কটা কি বলছে, সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তনের অনুপাত। দেখো খুব ইন্টারেস্টিং অঙ্ক কিন্তু, খুব দেখো এখানে কোনো কিছু দেওয়াই নাই গো, কিন্তু অঙ্কটা আমরা কিভাবে এগিয়ে যাব তবু দেখো কোনো জায়গায় ব্যাস, কোনো জায়গায় উচ্চতা, কিন্তু কিছু দেওয়া নেই, কিন্তু কীভাবে আমরা অঙ্কটার আয়তনটা বের করতে পারি। এক দেখো কি বলেছে আগে, সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তন নের অনুপাত। আগে প্রথম থেকে দেখো বলছে সমান দৈর্ঘ্যের ব্যাস এক এক আছে, তার মানে কি এখানে চোঙ, শঙ্কু এবং চোঙ, শঙ্কু এবং গোলকের কি আছে এখানটায় ব্যাস সমান। মনে রাখবে কার যদি তিনজনেরই ব্যাস একই হয়, দেখো আমি যে কোনো এক একটা ব্যাস আমি একটা একক আমি ধরে নিলাম চার একক, চার যদি ব্যাস হয় ব্যাসার্ধ নিশ্চয়ই দুই একক হবে, কারণ ব্যাস থেকে ব্যাসার্ধ বের করার নিয়ম কিন্তু একটাই ফর্মুলা। তো ব্যাস পাই কি, ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হয়ে যায়। তাহলে একজনের ব্যাসার্ধ যদি দুই হয় সবারই ব্যাসার্ধ কী হবে দুই একক করে হবে, কারণ কি বলছে দৈর্ঘ্যের ব্যাস সমান আছে, তাই না? তাহলে এখানটায় দেখো এখানে ব্যাস দেওয়া নাই, সর্বপ্রথম যেটা কাজ তাহলে আগে আমাকে লিখতে হবে কি চোঙ, শঙ্কু এবং গোলকের কি সমান ব্যাস সমান। আর ব্যাস যদি সমান হয় তার মানে কি ব্যাসার্ধ, ব্যাস সমান মানে ব্যাসার্ধ কী হবে তিনজনের ব্যাসার্ধ সমান হবে। তাহলে কি লিখবো আমরা চোঙ, শঙ্কু ও গোলকের ব্যাস সমান। তাহলে গোলকের তিনজনের যদি ব্যাস সমান হয় তার মানে তিনজনের কী হবে, তিনটের হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে সমান হবে। সুতরাং বা অতএব সুতরাং তাদের ব্যাসার্ধও ব্যাসার্ধ কী হবে সমান হবে। ব্যাস একই হওয়া মানে ব্যাসার্ধ কী হবে একই হবে, কারণ কি দুটোকে হচ্ছে আমাকে সেই দুই দিয়ে ভাগ করে বের করতে হবে, তাই না? কিন্তু এখানটায় হচ্ছে আমরা সংখ্যা ধরুন কোনো একক ধরে আমরা অঙ্কটা করব। তাহলে আমাদের এখানে দেখো এবার লক্ষ্য করতে হবে, দেখো ব্যাস আগে দেওয়া আছে কিনা লক্ষ্য, দেখো দেওয়া তো নাই, তাহলে আগে আমাকে ধরতে হবে এদের হচ্ছে ব্যাস তো দেওয়া নাই, তাহলে আমাকে কী করবো আমরা? তাহলে দেখ তাদের ব্যাসার্ধ কী পেয়ে গেলাম আমরা, সমান পেয়ে গেলাম। এবার আমাদের কি ধরতে হবে, দেখো আমাদের আগে চোঙ, শঙ্কু ও গোলকের আমাকে ব্যাসার্ধটা নির্ণয় করতে হবে। তাহলে ধরি শঙ্কু, চোঙটা আগে ছিল, একই ব্যাপার, শঙ্কু, চোঙ ও গোলকের ব্যাসার্ধ সমান আর একক। তিনজনেরই হচ্ছে আর একক বের করে নিলাম। তাহলে তিনজনের কি পেয়ে গেলাম আমরা, হচ্ছে ব্যাসার্ধ পেয়ে গেলাম। ব্যাসার্ধ যখন পেয়ে গেলাম, এবার মনে রাখতে হবে যে গোলক, দেখো এখানে একটা যে কোনো গোলকের আমি চিত্র এঁকে দেখি, গোলকের যেটা উচ্চতা, দেখো এ প্রান্ত থেকে বি বি প্রান্ত যাব, গোলকের যেটা উচ্চতা হবে গোলকের সেটাই হবে ব্যাস, তাই না? দেখো এ প্রান্ত থেকে বি প্রান্ত, এটাই হচ্ছে উচ্চতা। দেখো এখান থেকে এত দূর যাচ্ছে উচ্চতা হচ্ছে, আবার হচ্ছে কেন্দ্রমুখী যে হচ্ছে দেখো সরলরেখা টানছি, দেখো এক পরিধি থেকে আরেক পরিধি, তাহলে সেটাই হবে কি তার, এটা হচ্ছে তার ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে। তারপর আমরা লিখতে পারি কি গোলকের উচ্চতা সমান গোলকের ব্যাস, গোলকের ব্যাস। তাহলে গোলকের উচ্চতা পেলাম, উচ্চতা যা হবে ব্যাসের দৈর্ঘ্য কী হবে সমান। এবার লক্ষ্য করো, এবার আমাকে কি বলেছিল যে তিনটে যেটা চোঙ, যেটা শঙ্কু এবং গোলকের কি বলেছিল আয়তনের অনুপাত। আমরা যদি গোলকের আয়তন বের করি, গোলকের আয়তনের ফর্মুলা কি? তাহলে গোলকের আয়তনে চার বাই তিন পাই আর কিউব, চার বাই তিন পাই আর কিউব। আর মানে কি? আর মানে ব্যাসার্ধ। এখানে দেখো গোলকের ব্যাসার্ধ আমি পেয়ে গেছি, তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে আমরা গোলকের হচ্ছে আমরা আয়তনটা কিন্তু নির্ণয় করতে পারবো। তাহলে গোলকের আয়তনের ফর্মুলা কি? চার বাই তিন পাই আর কিউব, আর মানে ব্যাসার্ধ। দেখো গোলকের আয়তন আর আমি পেয়ে গেছি, তাহলে গোলকের আয়তন আমরা নির্ণয় করতে পারবো। লম্ববৃত্তাকার চোঙ, লম্ব লম্ববৃত্তাকার চোঙ এর আয়তনের formula pi R square H. H মানে কি উচ্চতা। দেখো এখানে উচ্চতা, চোঙের উচ্চতা দেওয়া নাই, তার মানে কি আমাকে লম্ববৃত্তাকার চোঙের আয়তন বের করতে গেলে গেলে তার উচ্চতা লাগবে। তারপর এখানে আছে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের ফর্মুলা এক বাই তিন পাই আর স্কোয়ার এইচ। এক্ষেত্রেও দেখো আমার হচ্ছে উচ্চতাটা লাগবে। তাহলে এখানে আমরা কি ধরবো উচ্চতা, কার কার উচ্চতা, চোঙ এবং শঙ্কু।
ধরি চোঙ ও শঙ্কুর উচ্চতা টু আর একক। দেখো এবার আমরা হচ্ছে চোঙের এবং শঙ্কুর উচ্চতাও পেয়ে গেলাম। এবার আমার তিনজনের কি বলেছে আয়তন তিনটে, মানে চোঙের আয়তন, শঙ্কুর আয়তন এবং গোলকের আয়তনের অনুপাত চেয়েছে। তাহলে সর্বপ্রথম কাজ হলে তিন তিনটের আয়তনটাকে আমাকে বের করতে হবে। তাহলে কার কার আয়তন বলেছে? চোঙের আয়তন। তা এক নম্বর তাহলে চোঙের আয়তন, চোঙের আয়তন। তাহলে চোঙের আয়তনের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার এইচ, আয়তন মানে কি হবে? ঘন একক। তাহলে পাই রেখে দাও, আর মানে কি ব্যাসার্ধ, দেখো ব্যাসার্ধ আর আছে, তাহলে আর এর মানটা ঠিকই আছে। এইচ, এইচ মানে উচ্চতা, উচ্চতা মানে কত আছে দেখো টু আর, তাহলে গণিত লিখতে পারি কি টু আর ঘন একক। চোঙের আয়তন হলো। চোঙের পর এবার কার? শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন এক, শঙ্কুর আয়তনের ফর্মুলা এক বাই তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এক বাই তিন গুণ পাই রেখে দাও, আর মানে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেখো সবারই আর, তাহলে আর স্কোয়ারে থেকে যাবে। এইচ মানে উচ্চতা, শঙ্কুর উচ্চতা কত? টু আর, তাহলে গণিত কী হবে এখানে টু আর ঘন একক। শঙ্কুর আয়তন হলো। এবার কার বের করবো আয়তন? গোলকের আয়তন। গোলকের আয়তন ফর্মুলা কি? চার বাই তিন পাই আর কিউব, এটা হবে গোলকের আয়তন। দেখো চার বাই তিন পাই আছে, আর মানে কি ব্যাসার্ধ একই আছে, এবার ঘন একক। তাহলে এবার অঙ্কটা দেখো তিনজনের আয়তন, তিনটের আমরা আয়তন পেয়ে গেছি। এবার তিনটেরই কী বের করবো আমি হচ্ছে অনুপাত বের করব। তাহলে কার কার অনুপাত বের করবো? তাহলে লিখতে পারি কি চোঙ is to শঙ্কু is to গোলক।
চোঙের আয়তন, দেখো চোঙের আয়তন আছে কত? পাই আর স্কোয়ার গণিত টু আর is to শঙ্কুর আয়তন এক বাই তিন পাই আর স্কোয়ার গণিত টু আর is to গোলকের আয়তন চার বাই তিন পাই আর কিউব। দেখো এখানে আর আছে, এখানে আর আছে, তাহলে এখানে আমরা কি করতে পারি? আমরা গুণ করে দিতে পারি। তাহলে পাই, তাহলে টু, টুটা আগে দিয়ে দিলাম, পাই, এ দেখো আর তিনটি, তাহলে কত এখানে মাথায় একটা, এখানে দুটো, তাহলে আর এর কি আসছে কিউব is to দুইটা উপরে আছে, তাহলে এখানে লিখতে পারি কি দুই বাই তিন pi R cube is to চার বাই তিন পাই আর কিউব। এবার লক্ষ্য করো সবাইকে pi R cube, pi R cube, pi R cube কাটা, তাহলে পড়ে থাকছে কত? দুই is to দুই বাই তিন is to চার বাই তিন। এটা দেখো অনুপাতটা ভগ্নাংশে চলেছে, তাহলে ভগ্নাংশ থেকে স্বাভাবিক যদি অনুপাতে আনতে চাই তাহলে কি করতে হবে? হরগুলোকে লসাগু করতে হবে। হরে যা লসাগু হবে সেই লসাগু দিয়ে সমস্ত অনুপাতকে গুণ করতে হবে। দেখো হরে কত আছে এখানে তিন, এখানে তিন, এখানে আছে কত এক, তিনের লসাগু কত হয়? তিন হয়। তাহলে আমরা কি দুই, প্রথম অনুপাতটা দুইকে গুণ করব কত দিয়ে? তিন দিয়ে, দুই গণিত তিন is to দুই বাই তিন গণিত তিন is to চার বাই তিন গণিত তিন, তিন দুগুণে কত হয় ছয় is to এই তিন এই তিন কাটা দুই, এই তিন এই তিন কাটা কত চার। তাহলে আমরা যদি দুই দিয়ে সবাইকে ভাগ করা যেত তিন is to এক is to দুই, তাহলে চোঙ, শঙ্কু ও গোলকের আয়তন অনুপাত হবে তিন is to এক is to দুই। তাহলে কি বলেছিল? নিরেট চোঙ এর অনুপাতকে, অতএব চোঙ, শঙ্কু ও গোলকের আয়তনের অনুপাত হবে তিন is to এক is to দুই। তাই খুব সহজেই কিন্তু অঙ্কগুলো করতে পারছি। তাহলে লম্ব, তাহলে ঘনবস্তু সংক্রান্ত যে সমস্ত ভিডিও ছিল আজকে আমাদের পাঁচ নম্বর ভিডিও কমপ্লিট হলো। সামনের থেকে আমরা পরিমিতির অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। মানে প্রতিদিন যেটা উল্লেখ করে করি, যেটা আমার একটা নতুন চ্যানেল আছে যেটা ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় শর্ট ফর্মের অঙ্কগুলো এখানে ম্যাথ সাইনে দুপুর বারোটার সময় ছাড়াই। এই চ্যানেলে তুমি লিঙ্ক পেয়ে যাবা।
Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার হচ্ছে ডেসক্রিপশন বক্সে তোমরা হচ্ছে ম্যাথ সাইনের লিঙ্কটা পেয়ে যাবে। তাছাড়া আমাদের Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সন্ধ্যা ছটার সময় একটা শর্ট ভিডিও ছাড়া হয়, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো এখানে নিয়মসহ ছাড়া হয়। প্রতিদিন যদি দুটো করে তোমরা শর্ট প্রশ্ন দেখতে পারো, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় পাশ করতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। আর তোমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আজ এ পর্যন্ত, পরে ভিডিওতে আগে দেখা হবে।